দুজন যেন দেখি শুধু দুটো দুটো তাহলে
আমাদের বাড়ির সামনেটা পুরো জল।
হ্যাঁ,
খুব বাজে
কি বলছে?
বাবা চারিদিকে মাছই দেখতে পাচ্ছে, মাছই দেখতে পাচ্ছে।
বলছে মাছ নাকি
দাঁড়া, কেউ আছে, দাঁড়া কথা বলো।
হুম
যেমন জল হয়ে গেল সব। হ্যাঁ
হুম।
না পুজো করেছে, পরিষ্কার করেনি, পুজো
হ্যাঁ সুযোগ ছাড়ে কেন, জলে চলে যাবে।
জল জল দেয় না তার?
হ্যাঁ
কারেন্ট আছে কিন্তু, তখন বললে কারেন্ট নেই, কারেন্ট আছে কিন্তু।
হ্যাঁ কারেন্ট আছে? তুই বললি কারেন্ট।
সে তো তখন গিয়েছে, তার অনেক আগে।
এই দেখ বিশালতা, নিজের রেসটা দেখা
রেস্টটা গেলেও
এইটা এরকম গেলে তবে।
গেলেও এইখানটায় তোরে বাবা
এইখানটাতে মানে পুরোটা যেতে হবে,
পুরোটা গেলে ওই মাঝখানটা জমে আছে,
সব এই যে দৌড়ে যাচ্ছে তো, ও সব দৌড়ে চলে যাচ্ছে,
ভর্তি হয়ে গেলে তখন টান মারবে না, ভর্তি হলে টানটা মারবে।
কিন্তু এইগুলো তো রয়ে যাচ্ছে আমাদের ঘরে।
চলে যাচ্ছে।
এইখানটা পুরোটা জল, এখানটাই তার থেকেই দেখার মতো।
এইগুলো শুকায়নি
এগুলো ওয়াইফাই খুলেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, তুমি এমনি মোবাইল ডাটাতে করো না।
ওই বলছে সাগরদা কি ছেড়েছিস আমি কিছু দেখতে পাইনি। হবে না, নেই নেট নেই।
ও এইগুলো আজকাল মনে পড়লো নাকি?
কেন? আমরা তো জানি
ও
স্বাগতা, তোমার ফোনটা এনেছো?
হ্যাঁ না
আচ্ছা, এটা এটা এ করে দাও তো ওয়াইফাইটা। দাঁড়াও করছি। ওমা, তুমি আবার একে ফোন করো দাদুকে, ওর কাছে ফোন আছে, সানির কাছে।
হুম এই দেখাবি বলে মনে হচ্ছে
হ্যাঁ দেখবে তাহলে।
লাইভ করছে, লাইভটা হচ্ছে, তাহলে দেখতে পাবো।
নেই। হ্যাঁ লাইভটা দেখার জন্য পেগলো
হ্যাঁ
নেই মনে হচ্ছে। সব ভিজে ওই ভেতর দিকে ওপর ওপর দিয়ে রাখ, সকালবেলা বের করে দিই। ব্যস্ত আছে
দেখো বাবু, কারোর ফোন
আচ্ছা, এইদিকের লাইটটা জ্বলে, এই দিকে পেছন দিকে
চলে না।
অনেকক্ষণ সুইচ দিয়ে রাখলে জ্বলে যায় না।
পিকারা ছাদে উঠেছে নাকি? ওই তো
কচুরি
কৌস্তুরি উঠেছে। এই কি করছো?
আর আবার জোরসে মাইক বাজাচ্ছে তো।
ওদের আবার এইখানটা উঁচু হয়েছে বলে এখানটা দিয়ে একটু ঢুকতে দেরি হবে।
কোথাটা?
এই যে পুরোটা ঘিরে দিয়েছে।
হুম হুম
হ্যাঁ
হুম, ওদের সামনেটা দিয়ে যেটুকু ঢুকবে,
হুম।
টপকাবে হয়তো একটা সময়।
আমি কি এখানে ড্রেন ফেন দিয়ে ঢুকে
এই তোমার তান তন্নি মেসেজ করেছে, ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ রে, প্রচুর প্রচুর চারিদিকে খুব খারাপ অবস্থা এখনো জানিস তো।
হ্যাঁ, কি করছো?
এটা মুন্ডেশ্বরীর জল এসছে, এখানে দামোদরের জলটা মানে দামোদরের এই পাড়টা ভাঙবো ভাঙবো হয়ে গেছে, ওইটা ভাঙলে আমাদের নিচের ঘরের পুরো প্রায় কোমরের কাছাকাছি জল নাকি না আর একটু
হ্যালো, কি করছো? কোথায়?
হ্যাঁ চলে এসো, তারকেশ্বর থেকে ট্রেন চাপো, একবার তকিপুরে নামো।
নিচে।
তখন এনে
না, আমার কি বান্ধবী এসেছে না?
ও।
এই তন্নি চলে আয়, এই সময় ট্রেন চলছে, আমরা নিতে যাবো তোকে স্টেশন থেকে। এই এই পর্যন্ত আবার হেঁটে হেঁটে আসতে হবে ট্রেন লাইনের উপর দিয়ে, তারপর আমাদের বাড়ি নিয়ে চলে আসবো।
হ্যাঁ, তুমি ফিরেছো?
হ্যাঁ চলে আয়, এখানে মাছ ধরা হচ্ছে চারিদিকে, বন্যাটাও দেখে যাবি।
হ্যাঁ দামোদর।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের এখানটায় জলটা ঢুকলো ঠিক ওই দেড়টা দুটো নাগাদ না?
ও, আরে নুপুর
হুম,
আমাদের নিচেটা তো ওই দেড়টা দুটো নাগাদ তখন সেই হিসাবে ঢুকছে, মানে আমি ডিউটি থেকে সেইমাত্র ফিরলাম,
জানে না তো? ও, সুভাষও নেই তাই তো?
তখন ধান গাছগুলো কি ছিল
এইটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, এই যে
ও, আমি সামিকে বলছিলাম যে ফোনে দেখ লাইভ হচ্ছে, তোমরা তো দেখতে পাবে না,
পুরো নদী হয়ে গেছে। ফোনটা সরিয়ে আনা, আমার ভয় লাগছে।
বাবা,
ওইখানে ধান গাছটা আর আর একটুখানি বাকি আছে, তারপরেই ডুবে যাবে।
ওরা দেখতে পাবে না। ওরা লাইভ করছে গোটা একবারে জলে জলময়।
রাস্তাতে জল এসে গেছে, ক্রিটিক্যাল বং এস এম এস করছে, রাস্তাতে জল এসে গেছে, দেখাচ্ছে একটু পরেই। Souhardya Chakraborty good evening.
সব জল ভর্তি হয়ে গেছে, জমি জমি আমাদের একদম নিচে দুয়ার পর্যন্ত।
Good evening, কিন্তু আমাদের এখানে ইভিনিংটা গুড নয়, কেননা এই বন্যা পরিস্থিতি শুরু হয়েছে, অন্ধকারও নেমে এসছে, অনেক জায়গায় লোডশেডিং হয়ে আছে, কোথাও কোথাও পোস্টার পড়ে গেছে ইলেকট্রিক, তো
এখনো ঘরে ঢোকে না, দুয়ারে দুয়ারে ঢুকছে। হ্যাঁ ঢুকবে,
আমাদের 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 নিচের ঘরটা যখন ওই বন্যায় ডুবে যাবে তখন
সেই হিসাবে অনেক জায়গায় কারেন্ট নাই। হুম,
ছাড়লে কি হবে যেগুলো
দেখাবো না।
তন্নি নৌকা নৌকা নিয়ে আসছে তন্নি।
চলে আয়, নৌকা নিয়ে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ
আর কি বলে জানো, আমাদের সকাল থেকে আমরা
কালকে সকালেরটা এসেছে,
হুম,
বাবা মা আমরা দুজন, আরো হচ্ছে প্রীতমদা ছিল, আমার বাবা এসেছিল, সবাই মিলে নিচেটা পরিষ্কার করা হয়েছে, পুরো ফাঁকা করা হয়েছে।
সকালেরটা এসেছে, আবার সন্ধ্যাবেলা ছেড়েছে তো। সন্ধ্যাবেলা।
সামনের দিকটা, রাস্তার দিকটা একটু জল দেখায় সবাইকে। এই যে রাস্তার সামনে, এই যে রাস্তা, স্কুল, স্কুলে জল ঢুকে গেছে। এই যে রাস্তা, বাড়িতে জল ঢুকছে, আমাদেরও বাড়িতে জল ঢুকছে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কলকল কলকল করে জল ঢুকছে, একদম নিচে থেকে দেখে দেখাচ্ছি, দেখো কলকল কলকল করে জল ঢুকছে। সামনে রাস্তার সামনেটা এই অবস্থা হয়ে আছে, জঞ্জাল সব পুড়িয়ে দিচ্ছে যাতে বানের জলে সব পরিষ্কার হয়ে যায়।
পুরো এখানে ভর্তি হয়ে যাবে যা জলের চাপ আছে, কিছুক্ষণ পরেই হয়তো ঘন্টাখানেকের মধ্যে।
আর তোলাতুলি হয়ে যাওয়ার পরে একবার আবার আনন্দ। হ্যাঁ, সানি কি করছে? ও আচ্ছা
বাপির কাছে লাইটটা আছে তো?
হ্যাঁ
আচ্ছা, পরে দেখতে বলবে, পরেও দেখতে
দেখি,
পরে দেখতে
পাবে।
ধরো তো, ধরো।
বলবে, সানিকে তুলে দিতে বলবে। হ্যাঁ বল বল, মা তোর মায়ের ফোনে দেখ।
কিছু বলবে বাবা?
কি আর বলবো, সকাল থেকে তো মাল তোলাতুলি করে যা অবস্থা হলো, পায়ে সব হাতের যন্ত্রণা।
হ্যাঁ জল ঢুকে গেছে, সামনে ঢুকছে, দুয়ারে ঢুকছে, এদিকে দুয়ার ভর্তি হয়ে গেছে, পিচ রাস্তা টপকে ঢুকছে,
চলাই তন্নি, তাড়াতাড়ি চলায়, আমাদের এখানে থেকে যাবি এই কদিন।
পিচ রাস্তা টপকে।
এই আমাদের এই মাঝখানের গলিতেও জলে জল হয়ে গেছে, এই সবে ঢুকছে, মানে সামনের দিক থেকে একটা জল ঢুকছে, আবার পেছন দিক থেকেও এই দিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ চায়ের দোকানে ঢুকবে।
গড়ি দিয়ে জল
ওর মা ওখান থেকে ঝুড়ি মাছের চানাচুর সব ফাঁপা মাপা মুখ পাঠিয়ে দিয়েছে, সব খাবো বসে
<laughs> হ্যাঁ, আমার মা হচ্ছে ঝুড়ি ভাজা, চানাচুর, চাল ভাজা, তারপরে কি যেন বাবা, কি যেন কুরকুরে, চিপস সব পাঠিয়ে
এইসব পাঠিয়ে দিয়েছে। এই জন্য আমি বলছি একটা মুরগি পাঠিয়ে দিতে বল।
বাড়ি বললে জল কমছে কই, এখানে তো গলিতে তো ডুবছে,
দিয়েছে। আমরা বাড়িতে চারজনে খাবো। ঢুকছে?
নিচেরটা তো ডুবে যাচ্ছে,
এখন বলতে
না না, ভোস পড়েছে, এই আর কি,
হ্যাঁ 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 একদম।
অন্ধকার হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে ক্যামেরা করা যাবে না।
এই জন্যই ভোস পড়েছে।
হ্যাঁ, অন্ধকার হয়ে যাচ্ছে। আমাদের এখানে মনে হয়, এখানে মনে হয় আমাদের নিচেটাতে রাত্রিবেলাতেই জল ঢুকবে। একবার যাও নিচেটা একটু ঘুরিয়ে দাও তো, যাও
হুম হুম
ও আচ্ছা আচ্ছা।
আমি যাচ্ছি।
আমি একটু নিচেটা দেখাবো, আমাদের বাড়ির কি অবস্থা, মালপত্র সমস্ত কিছু কি অবস্থা হয়েছে আমি প্রত্যেককে দেখাবো। এই যে আমাদের এখানে সব টিপে ডাপা মালপত্র সিঁড়ি বোঝায় সব কিছু নিচ থেকে তোলা হয়েছে, সমস্ত কিছু দেখতেই পাচ্ছ, সমস্ত কিছু নিচে থেকে তোলা হয়েছে। আমার দোকানের সমস্ত কিছু সরঞ্জাম, ফ্রিজ থেকে শুরু করে এই যে আমাদের ওয়াশিং মেশিনটা উপরে তুলে দেওয়া হয়েছে, খুব কষ্ট করে সব তোলা হয়েছে, মানে এত কষ্ট করে তোলা হয়েছে কি বলবো। সমস্ত ডেস্ক তোলা হয়েছে। এই যে দোকানঘর পুরো ফাঁকা, আর মনেই হচ্ছে না দোকানঘর। এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা।
এখানে দেখো গাছপালা সমস্ত কিছু তোলা হয়ে গেছে, যা ছিল মানে যত কিছু সব একদম উঁচু জায়গায় আমরা রেখে দিয়েছি। জানি না কতটা জল উঠবে এরপরও, ঠিক আছে, বোঝা যাচ্ছে না। এই যে হচ্ছে আমাদের বাড়ি, মানে বাড়ির পেছনটা, বাড়ির পেছনের অবস্থা এটা, বাড়ির দোরগোড়াটা দেখো, পেছন দিকটা জলে জলময়। আমি আর দেখাচ্ছি না, কারণ রাত্রিবেলা চারিদিকে জলও যেমন বাড়ছে তেমন প্রকোপও বাড়ছে বিভিন্ন ধরনের মানে প্রাণীর, বিশেষ করে সাপের মতন প্রাণীগুলো এই সময় প্রচণ্ড ভয়। বিভিন্ন পোকামাকড় তো আছেই, বিষাক্ত বিষাক্ত। তো দেখালাম। চলে এলে?
হ্যাঁ, এই যে এবার সন্ধ্যে দেবো। লাইট জ্বেলেছিলে এখানে?
হুম হুম কোথায়?
হুম হুম কি অবস্থা,
এখানে এমনি দেখিয়েছিলাম। তাহলে এখন লাইভটা অফ করি, আবার পরে লাইভ দেখাবো সবাইকে। হ্যাঁ, অফ করে দেবো।
কি অবস্থা, আর আমাদের ঘরটারও কি অবস্থা।
ঘরে সমস্ত কিছু চলে এসছে, হারমোনিয়াম, তবলা, আমার প্রিন্টার থেকে শুরু করে সমস্ত কিছু। হুম, ইনভার্টারও এখানে নিয়ে চলে এসেছি আপৎকালীন বিপদকালীন অবস্থায়। কাল সকালে ভালো করে ভিডিও করা যাবে, বুঝলে, এখন যে অবস্থা।
হুম,
তো টাটা।
টাটা।
তোমরা সবাই যে যেখানে এইরকম বন্যা পরিস্থিতির মধ্যে আছো প্রত্যেকে সাবধানে থাকো।
হ্যাঁ, সবাই সাবধানে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
জানি সাবধানতার মান নেই তো বটেই, কিন্তু তবু সাবধান থাকতে হবে। বিপদ আসলে কারোর কিছু করার থাকে না, যতটা সাবধান থাকা যায়। ঠিক আছে ভাই, আজকের মতো টাটা, এই পর্যন্তই।